সুন্দর করে কথা বলার সহজ উপায়। সুন্দর করে কথা বলার দক্ষতা শুধু একজনের ব্যক্তিত্বকেই উজ্জ্বল করে তোলে না, বরং এটি পেশাগত এবং ব্যক্তিগত জীবনের সফলতার জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুন্দর এবং পরিষ্কারভাবে কথা বলার জন্য কিছু সহজ কৌশল অনুসরণ করা যায়। তো চলুন জেনে নেই কীভাবে সুন্দর করে কথা বলা যায়। ১। স্পষ্ট উচ্চারণ করুন। কথা বলার সময় প্রতিটি শব্দ স্পষ্টভাবে উচ্চারণ করার চেষ্টা করুন। দ্রুত বা অস্পষ্টভাবে কথা বললে শ্রোতারা বুঝতে অসুবিধা হতে পারে। ২। শব্দভাণ্ডার বৃদ্ধি করুন। অভিধান পড়ে বা নতুন শব্দ শিখে আপনার শব্দভাণ্ডার সমৃদ্ধ করুন। সুন্দর শব্দ ব্যবহার করে আপনার বক্তব্যকে আরও আকর্ষণীয় করতে পারেন। ৩। প্র্যাকটিস করুন। প্রতিদিন নিজে নিজে প্র্যাকটিস করুন। আয়নার সামনে দাঁড়িয়ে কথা বললে আত্মবিশ্বাস বাড়বে এবং নিজেকে মূল্যায়ন করা সহজ হবে। ৪। শ্রোতার সাথে সংযোগ স্থাপন করুন। কথা বলার সময় শ্রোতার চোখে চোখ রাখুন। এতে শ্রোতারা আপনার প্রতি মনোযোগী হবে এবং আপনাকে গুরুত্ব দেবে। ৫। অপ্রয়োজনীয় শব্দ এড়িয়ে চলুন। কথা বলার সময় আচ্ছা, মানে, হুম ইত্যাদি শব্দ অকারণে ব্যবহার করবেন না। এগুলো আপনার বক্তব্যকে দুর্বল করে দিতে পারে। ৬। আত্মবিশ্বাস ধরে রাখুন। আপনার কথা বলার ভঙ্গি এবং শরীরের ভাষা আত্মবিশ্বাসের বার্তা দিবে। আত্মবিশ্বাসের সাথে কথা বললে আপনার বক্তব্য আরও শক্তিশালী হবে। ৭। অন্যের কথা শুনুন। সুন্দর করে কথা বলতে শিখতে হলে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন। ভালো বক্তাদের বক্তৃতা শুনে তাদের থেকে শেখার চেষ্টা করুন। ৮। পরিস্থিতি অনুযায়ী কথা বলুন। পরিস্থিতি বুঝে কথা বলুন। ফর্মাল পরিবেশে পেশাদার ভাষা এবং ব্যক্তিগত পরিবেশে বন্ধুত্বপূর্ণ ভাষা ব্যবহার করুন। ৯। বিরতি নিন। প্রয়োজনে কথার মধ্যে বিরতি নিন। এটি আপনাকে চিন্তা করার সময় দেয় এবং আপনার কথা শ্রোতার কাছে আরও স্পষ্টভাবে পৌঁছে দেয়। ১০। ইতিবাচক থাকুন। সদা ইতিবাচক মনোভাব পোষণ করুন। ইতিবাচক কথাবার্তা মানুষকে আকৃষ্ট করে এবং আপনাকে একজন ভালো বক্তা হিসেবে গড়ে তোলে। সুন্দর করে কথা বলার অভ্যাস গড়ে তুলতে নিয়মিত চর্চা এবং ধৈর্য প্রয়োজন। মনে রাখবেন, কথা বলার দক্ষতা একটি শক্তিশালী হাতিয়ার, যা আপনার জীবনকে আরও সফল করে তুলতে পারে।